প্রফেসর অধ্যাপক তারা যদি কম থাকে সেটাও চলে যাবে, কিন্তু কোন কলেজে যদি শিক্ষাকর্মী না থাকে সেই কলেজটা চলতে পারে না, পারে না, পারবেও না। কারণ কলেজের গেটটা খুলবে কে? আজকে ল্যাবের গেটটা খুলবে কে? প্রিন্সিপালের গেটটা খুলবে কে? অফিস খুলবে কে?
এর আগেও বহুবার অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিতে পথে বসেছে অস্থায়ী কর্মী সংগঠনের সদস্যরা। আর এদিন ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজের সামনে 60 বছরের স্থায়িত্বকরণ, নির্দিষ্ট পরিমাণ বেতন সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচি করলেন ফকিরচাঁদ কলেজের অস্থায়ী কর্মী সদস্যরা। মূলত তাদের দাবি, সরকার তাদের দিকে লক্ষ্য দিক।
আমরা দীর্ঘদিন ধরে মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আবেদন নিবেদন করে আসছি যে আমাদের একটা সুনির্দিষ্ট বেতন পরিকাঠামো, 60 বছরের স্থায়িত্বকরণ করা হোক। কারণ আমরা যারা কলেজে কলেজে কাজ করি বহুদিন ধরে, কেউ 5 বছর থেকে 20 বছর 21 বছর পর্যন্ত, সকাল 10টা থেকে 5টা 6টা পর্যন্ত আমরা কলেজে কাজ করি, সমস্ত রকমের কাজ। তারপরে আমাদের মাইনে সেটা বলার মতো নয়, কেউ পায় 3000, কেউ 4000 থেকে 7000, 8, খুব বেশি হলে যারা 20 বছর ধরে কাজ করে আসছে তারা কেবলমাত্র 8000 টাকা মাইনে পায়। বর্তমানে যে দ্রব্যমূল্য, যা আলু পেঁয়াজের দাম, যা বাজার দর, ওই টাকা দিয়ে আমরা সংসার চালাতে পারি না। যার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের কলেজে মাইনেটা বা আমরা যে মাইনেটা পাই সেটা দেয় কলেজ, সরকার দেয় না। অথচ কলেজ থেকে একটা অংশ টাকা সরকার কেটে নিয়ে যায়, অথচ আমাদের দাবিগুলোকে কোনো রকম গুরুত্ব দেওয়া হয় না। সরকার, আমরা চাই আমরা সরকারি স্বীকৃতি, 60 বছরের স্থায়িত্বকরণ এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিও বার করেছেন 2019 সালে 15ই আগস্ট 399F2E বলে একটা জিও বার করেছেন। সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে সমস্ত অস্থায়ী ডেলি লেবারদের একটা বেতন পরিকাঠামোর মধ্যে আনা হলো। অথচ আমরা পরবর্তী সময় কি দেখলাম, যখন উচ্চশিক্ষা দপ্তরে গিয়ে আমরা খোঁজ নিলাম, আমরা দেখতে পেলাম যে সেই বেতন পরিকাঠামো থেকে উচ্চশিক্ষা দপ্তরের প্রাণ কেন্দ্র সমস্ত কলেজগুলো আজকের অস্থায়ী কর্মচারীরা বঞ্চিত। আমরা এই বঞ্চিত কেন সেইটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম যে আমাদেরকে আপনারা বঞ্চিত করবেন না, আমাদেরকে ওই আওতায় নিয়ে এসে একটা সুনির্দিষ্ট বেতন পরিকাঠামো দেওয়া হোক।
তবে এখন দেখার পালা অস্থায়ী কর্মী সংগঠনের এই দীর্ঘদিনের দাবি সরকারের কাছে কতটা গ্রহণযোগ্যতা পেতে পারে। Bureau report, Bengal Press TV.
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view, deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন হোটেল শ্রদ্ধাঞ্জলি, ডায়মন্ড হারবার মেন রোড, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম। 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।